রাত তখন প্রায় 11টা। পুরো স্টেশনটা গুনসান। আমি অফিস থেকে দেরি করে ফিরেছিলাম। পরের ট্রেনটা রাত 11টা 15-তে ছাড়বে। প্ল্যাটফর্মে আমি ছাড়া আর কেউ নেই, শুধু বাতাসের শোঁ শোঁ শব্দ আর অদূরে এক কুকুরের ডাক। আমি একটা বেঞ্চে বসে ফোন স্ক্রল করছিলাম। হঠাৎ শুনি একজন লোক বলল, ভাই, এই ট্রেনটা আপনি ধরবেন? আমি চমকে তাকালাম। দেখি মাঝবয়সী এক মানুষ, পুরনো ধূসর কোট পরা আর চোখে অদ্ভুত দৃষ্টি। আমি বললাম, হ্যাঁ, বাড়ি যাচ্ছি। আপনি? সে একটু হাসল, হ্যাঁ, আমিও যাচ্ছি, তবে অনেক দিন পর। তার কথা শুনে অদ্ভুত লাগলো। আমি জিজ্ঞেস করলাম, মানে? সে শুধু তাকিয়ে রইল, বলল, না, কিছু না। ঠিক তখন ট্রেনটা ঢুকে পড়ল। আমরা দুজন একই কামরায় উঠলাম। পুরো ট্রেনে আর কেউ নেই, না যাত্রী, না টিকিট চেকার, না শব্দ। শুধু ট্রেনে ঠক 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 শব্দ। কিছুক্ষণ পর সে লোকটা জানালার পাশে চুপ করে বসে গেল। আমি বললাম, এই ট্রেনে তো কেউ নেই। সে হালকা হাসল, এই ট্রেনে অনেক সময় শুধু এদের জন্যই আসে। আমি বললাম, এদের মানে? সে তাকালো না, শুধু বলল, যারা শেষ ট্রেন মিস করে গেছে। আমার বুকের ভেতর কেমন একটা ঠান্ডা লাগলো। বাইরে তাকালাম, কিন্তু ট্রেনের বাইরে সব অন্ধকার, কোনো আলোই নেই। যেন আমরা কোথায় যাচ্ছি, কিন্তু সেই জায়গাটা পৃথিবীর না। আমি সাহস করে বললাম, আপনি কই যাচ্ছেন? সে বলল, আমি তো বহু বছর আগে মারা গেছি ভাই। এই ট্রেনটা আসে শুধু তাদের নিতে, যারা আজ শেষ রাতটা পার করবে না। আমার শরীর ঠান্ডা হয়ে গেল। বললাম, মানে কি বলছেন আপনি? সে শুধু হাসলো, বলল, আপনিও তো একই ট্রেনে উঠেছেন ভাই। আমি চিৎকার করতে চাচ্ছিলাম। হঠাৎ দেখি ট্রেনটা থেমে গেছে। শুধু চোখে দেখি আমি হাসপাতালের বেডে। ডাক্তার বললেন, মিরাকাল, অ্যাক্সিডেন্টের পরেও বেঁচে গেছে। আমি অবাক হয়ে তাকালাম। আমার পাশে বসা লোকটা ঠিক সেই ধূসর পরা কোট পরা মানুষটা একটা হাসি দিয়ে ধীরে ধীরে মিলিয়ে গেল।
এতক্ষণ যে গল্পটা শুনলেন, এই গল্পটা কিন্তু বাস্তব জীবনে কারোর সাথেই মিল নেই। এই গল্পটা শুধুমাত্র আপনাদের ভালো লাগার জন্যই দেওয়া হয়েছে। এই গল্পটার নাম ছিল ট্রেনের শেষ যাত্রী, আর একটা রহস্যজনক ভ্রমণের গল্প। এই গল্পটা যদি ভালো লাগে, আশা করি আপনারা সবাই লাইক কমেন্ট করবেন, আর সম্ভব হলে শেয়ার করে দিবেন। আর এমন গল্প পেতে আমার এই প্রোফাইলেই ফলো রাখুন। এমন মজার গল্প আরও নিয়ে আসবো আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।